জমিতে নয়, চারতলা ভবনের ছাদের উপর প্রায় পাঁচ শতাধিক প্লাস্টিকের বোতলে প্রথমবারের মতো আধুনিক পদ্ধতিতে সুগন্ধি কালিজিরা ধানের চাষ করে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছেন ডাক্তার নাফিসা জাহান। ইতিমধ্যে সুগন্ধি এ ধানের সুগন্ধ ছড়িয়ে পড়েছে গোটা বরিশাল জুড়ে। নগরীতে অবস্থিত Barishal Institute of Nuclear Medicine and Allied Science INMAS ক্যাম্পাসের ছাদে ধান চাষের খবর সর্বত্র ছড়িয়ে পড়ায় উৎসুক জনতা প্রতিনিয়ত ছুটে যাচ্ছেন ওই ভবনের ছাদের ধান খেতে। উদ্যোক্তাদের দাবি, এত বড় পরিসরে ধান চাষ, বিশেষ করে কালিজিরা জাতের ধানের চাষ বরিশাল তথা গোটা বাংলাদেশে প্রথম। একই সাথে খরচ ও পরিশ্রম তেমন একটা হয়নি, শুধু মেধাকে সর্বোচ্চ প্রাধান্য দেওয়া হয়েছে।
আমি এখানে কালোজিরা চা ধানের চাষ করেছি, এটা সুগন্ধি পোলার চাল। তো আমি এখানে এক কেজি ধানের আমি চারা বানাইছিলাম। তো আমি এক কেজি ধানের চারা সব লাগাইতে পারিনি, যেহেতু আমার টব সংকট ছিল। আমি পাঁচ লিটারই তেলের ক্যান আমি লাগাইছি, সেগুলো দেখাই যায় যে পাঁচ লিটার তেলের ক্যান. তো পাঁচ লিটারের তেলের ক্যানে আপনার ধান চাষ করা আমি প্রথম উদ্যোগ নেই যে আমার পরিচালক মহোদয়ের সাথে আলাপ করি যে আমরা এবার নতুন কিছু একটা, আমরা তো ছাদ কৃষি আমাদের আছেই, তার সাথে আমাদের এই এই যেটুকু ধান দেখেন এটা আসলে আমাদের এই ছাদটাও খালি ছিল। তো চিন্তা করেন আমাদের ছাদটা যেহেতু খালি পড়ে রয়েছে, আর এবছর আমাদের ভিতরে উন্নয়নমূলক কাজ চলছে। আমি ধান চাষ করছি আপনার আগস্টে। হ্যাঁ, ধান এই যে আর কত এক সপ্তাহ পরেই আমি ধান কাটবো। কারণ আমি এবছর আসলে আমার নূতন তো পরীক্ষামূলক এবছর চাষ, আমি তাতে মনে হয় পঞ্চাশ ষাট কেজি ধান আমি পাইতে পারি। আমি এক কেজি ধানে বীজ করলেও আমি সব বীজ আমি লাগাইতে পারি না, লাগাইতে গেলে আমার আরও দুইশো আমার এই টপ দরকার ছিল। তাই টপ সংগ্রহ করতে না পারায় আমি এই প্রায় পাঁচশো টপের মতন আমি লাগাইছি এর ভিতরে। তো এইগুলো আমি মোটামুটি আপনার পঞ্চাশ থেকে ষাট কেজি ধানের আশাবাদী। তো আসলে যাদের ছাদ আছে ওনারা যদি ছাদে এইভাবে ধান চাষ করে, তাহলে আপনার যারা ছাদ বাগানে যারা আগ্রহী তার সাথে আপনি ধান চাষ করা যায়। এবং ধান চাষ করা আমি দেখছি যে এটা এত সহজ, ছাদে ধান চাষ করা আমার মনে হয় এত সহজে কোনো ফসল করা সম্ভব না।
ইনমাস বরিশালের প্রধান চিকিৎসা কর্মকর্তা ও পরিচালক ডাক্তার নাফিসা জাহান জানিয়েছেন, এত বড় পরিসরে ধান চাষের কথা দেশের অন্য কোথাও শুনিনি। দুই একটা শখ করে লাগাতে পারে, তবে এতগুলো চারা বা ছাদের উপর এত বড় ধান ক্ষেত করার সাহস কেউই করেননি।
আমাদের এই অফিসটায় আমরা রুগীদের সেবা দেই, তো তার পাশাপাশি আমাদের বাগান নিচে ছিল সব সময়। এরপর যখন ছাদটা হলো, চারতলা অর্ধেক ছিল, পরবর্তীতে যখন চারতলা ছাদ পূর্ণ হলো তখনও আমরা ছাদে বাগান করেছি। ড্রাগন ছিল মূলত, তারপরে কিছু ফুলের গাছ ছিল। তো এবছর আমরা নিচের বাগানে কাজের কারণে তেমন কাজ করতেই পারিনি, নিচের বাগানটা সাজাতে পারিনি। তো সেই সুযোগে।
চারতলা ভবনের পুরো ছাদ জুড়ে প্রায় পাঁচ শতাধিক বোতলের ধান গাছে বাম্পার ফলন দেখে সবাই মহাখুশি। ছাদে ধান চাষের বিষয়টি সকলকে ভিন্ন রকম আনন্দ দিচ্ছে। ছাদের উপর ধান চাষ করায় পোকামাকড়ের আক্রমণ বর্তমানে ছাদের উপরে রোপিত এসব ধান পাকতেও শুরু করেছে। আবহাওয়া অনুকূলে থাকায় পরীক্ষামূলকভাবে এক কেজি ধান থেকে বীজ করে রোপণের মাধ্যমে প্রথম বছরে প্রায় পঞ্চাশ কেজি ধান পাবেন বলে আশা করছেন উদ্যোক্তারা। আগামী কয়েকদিনের মধ্যেই আধুনিক পদ্ধতিতে ছাদের উপর রোপিত সুগন্ধি কালিজিরা পাকা ধান কাটা হবে।